শীতের গাছ বলতে সেইভাবে কোনো গাছই আমি এখনও কিনতে পারিনি। আর আমি নার্সারিতে আজ যাব কাল যাব করে আমার যাওয়াও হচ্ছে না। তো বাড়ির এখানে যে কাকুটা গাছ বিক্রি করতে আসে তার কাছ থেকে বেশ কিছু আমি গাঁদা ফুলের চারা কিনেছিলাম। তো সব চারা মারা গেছে, কেন এরকম হলো আমি বুঝতে পারছি না। তো ওই কারণে আমি এই কাকুটার কাছ থেকে আর গাছ কিনছি না। তো তার মধ্যে দুটো গাছ এই যে বেঁচেছে, দুটো গাছ। তো গাছগুলোর অবস্থা খুব একটা ভালো না। এই এক আবার ফুলের কুড়িও এসেছে, আর এই একটা পাশে রয়েছে, এই গাছটাতেও ফুলের কুড়ি এসেছে। তো সেইভাবে শীতের গাছ আমি এখনও কোনো গাছই কিনতে পারিনি। তো আমার কাছে আপাতত দুটো গাঁদা গাছ রয়েছে, আর এই যে পাশে কিছু ক্যালাঞ্চো গাছ রয়েছে। আপাতত আমার কাছে এই গাছগুলোই রয়েছে। তো আমি এখনও ভাবছি যে কবে শীতের গাছ কিনবো, আর তো সময় নেই সেইভাবে। আর ছোট চারা এখন কেনা যাবে না, যদিও বা কিনতে হয় আমাকে গাছ, তো বড় গাছই কিনতে হবে। তো দেখা যাক, ইচ্ছা আছে যে নার্সারির থেকে গিয়ে কিছু শীতের গাছ কিনে নিয়ে আসবো।